কাজী অফিসে শত্রুর পনেরো বছর বয়সী মেয়েকে বিয়ে করার জন্য বসে আছে রোহান। রোহানের বয়স এখন ছাব্বিশ বছর, আর সে যে মেয়েকে বিয়ে করছে তার বয়স পনেরো। কাজী অফিসের চেয়ারে বসে থাকা বাচ্চা মেয়েটা অঝরে কান্না করে যাচ্ছে। তার প্রতি রোহানের কোনো মায়া হচ্ছে না, বরং সে বিরক্ত হচ্ছে। কান্নার শব্দে রোহানের রাগের পরিমাণ বেড়ে যায়। সে পাশের টেবিলে রাখা বন্দুক বাচ্চা মেয়ের মাথায় ধরে। রোহান রাগী স্বরে বলে উঠল, এই মেয়ে, কান্না করবি না একদম। তোর কান্নার আওয়াজ যদি আর একবার আমার কানে এসেছে তাহলে এই বন্দুকের সবকটা গুলি শরীর ছিন্ন করে বের হবে। রোহান কথাটা ধমকের সুরে বলে, যার জন্য বাচ্চা মেয়েটা ভয় পেয়ে যায়। বাচ্চা মেয়েটা কান্না করছে, তবে কোনো শব্দ না করে। কাজী বলল, বলো মা কবুল। বলছে না দেখে রোহান অনামিকার মাথায় পিস্তল ধরতেই বলে দেয় কবুল। রোহানের যার সাথে বিয়ে হয়েছে তার নাম অনামিকা ঐশী। অনামিকা কান্না করে যাচ্ছে আর বারবার কাজী অফিসের দরজার দিকে তাকিয়ে দেখছে। অনামিকা মূলত তার আব্বুর অপেক্ষা করছে, কিন্তু তার আব্বু আসছে না দেখে তার ভয় আর অভিমান হচ্ছে। রোহানের বসে থাকার মধ্যে হঠাৎ করে তার ফোনে একজন কল দেয়। রোহান ফোন রিসিভ করে। অপরিচিত কণ্ঠে বলে, রোহান, কাজী অফিসের বাইরে তো শ্বশুর এসেছে, বাহিরে আয়। অপরিচিত লোকের কথা শুনে রোহান ভয় না করে বরং তার মুখে শয়তানি হাসি ফুটে ওঠে। রোহান চেয়ারে বসে থাকা অনামিকার হাত শক্ত করে ধরে বলে, কাজী অফিসের সামনে তোমার আব্বু সহ শ্বশুর বাড়ির প্রত্যেক সদস্য এসেছে। বিয়ে যখন করেছি তখন শ্বশুরের দোয়া নিয়ে নতুন জীবন শুরু করব। রোহানের কণ্ঠে তার আব্বুর কথা শুনে অনামিকার চোখে মুখে খুশির ছাপ স্পষ্ট ফুটে ওঠে। রোহান অনামিকার হাত ধরে কাজী অফিসের বাইরে চলে আসে। কাজী অফিসের সামনে এসে দেখে অনামিকার বাবা মাও একজন চেলা দাঁড়িয়ে আছে। রোহানের চেহারা দেখা মাত্র একজন বন্দুক তার দিকে তাক করে। রোহানের বুকে গুলি করতে গিয়ে বাহুতে গুলি চালিয়ে দেয়। অনামিকা গুলির শব্দ শুনে চিৎকার দেয়। অনামিকার হাত ধরে থাকা রোহানের দিকে তাকিয়ে অস্পষ্ট স্বরে বলে, রোহান। তারপর রোহানের পাশে বসে চেয়ে আছে রোহানের মুখের দিকে। কয়েক ঘন্টা আগের কথা, বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়। কনের সাজে বসে আছে মিম, তার পাশে অনামিকা, তার ফুপুকে দেখা যাচ্ছে। অনামিকা লাল বেনারসি পরে বসে থাকা মিমের দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে যাচ্ছে। অনামিকা বলল, ফুপি, তোমাকে আজ অনেক সুন্দর লাগছে, একদম বউ বউ লাগছে, কি মিষ্টি দেখতে লাগছে। অনামিকার কথা শুনে মিম হাসে আর ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, বউ সাজলে সবাইকে সুন্দর লাগে অনামিকা, একদিন আমার অনামিকারও বিয়ে হবে, সেদিনও আমার মতো এমন সুন্দর করে সাজবে। সত্যি ফুপি, আমারও বিয়ে হবে একদিন? হ্যাঁ, অবশ্যই হবে। অনামিকা আর মিমের কথা বলার মধ্যে কাজী আসে বিয়ে পড়াতে। কাজী বলল, মা, তুমি যদি শাকিল তালুকদারকে বিয়ে করতে রাজি হও তাহলে বলো কবুল। কাজীর কথার উত্তর মিম দিবে তার আগেই সদর দরজা দিয়ে বিয়ে বাড়ির ভেতরে ঢুকে যায় রোহান। রোহানের উপস্থিতি দেখে চমকে যায় অনামিকার বাবা। তিনি উপস্থিত হয় রোহানের সামনে আর বলল, রোহান, তুমি বিয়ে বাড়িতে কি করছো? শিকদার বাড়ির অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সাহস তোমাকে কে দিয়েছে রোহান? আমজাদ শিকদারের কণ্ঠ শুনে রোহান শয়তানি হাসি দেয় আর বলে, আমজাদ শিকদার, নাটক খুব করতে পারেন আপনি, রাজনীতি করা বাদ দিয়ে নাটক করুন, ভবিষ্যতে অনেক বড় অভিনেতা হবেন। নাটক করছি মানে? খানবাড়িতে আমার চাচা রাফির জানাজা উঠবে আর আপনার বাড়িতে বিয়ের পালকি উঠবে এত সহজে? আমার চাচাকে আপনি খুন করেছেন আমজাদ শিকদার, এখন নিজের পরিবারের মৃত্যুর জন্য তৈরি হন। আমজাদ শিকদার রোহানের কথা শুনে বুঝতে পারে না আর রোহান তাকে বোঝার সুযোগও দেয় না। বিয়ের আসরে উপস্থিত মিমের দিকে তার হাতে থাকা বন্দুক তাক করে। বন্দুকের ট্রিগারে চাপ দিতেই একটা গুলি বের হয়ে যায়। বিয়ের আসরে উপস্থিত সকলের সামনে গুলি করে দেয়। আমজাদ শিকদার সহ বাড়ির প্রত্যেকে অবাক হয়ে যায়।
গুলির আওয়াজ শুনে আমজাদ শিকদার তার বোনের দিকে তাকিয়ে বলে, মিম। রোহান এতক্ষণে মিমের পাশে থাকা অনামিকার হাত ধরে ফেলে, ওর মাথায় বন্দুক তাক করে। আমজাদ শিকদার এগিয়ে এসে বলল, কে কে আছিস, সবাই এগিয়ে আয়। অনামিকার মাও ছুটে আসে আর এসব দেখে সজোরে কান্না করে দেয়। মেয়ের দিকে তাকিয়ে বলল, ভয় পাস না মা, ওই বেয়াদবটা তোর কোনো ক্ষতি করতে পারবে না। আন্টি এতটুকুতে থাকেন, আর কিছু শুনতে চাই না, তোমরা কেউ আমার মেয়েকে বাঁচাও। অনামিকার বাবা এগিয়ে আসতে চাইতেই তখনই রোহান চিৎকার দিয়ে বলল, যদি আর এক পা এগিয়ে আমার কাছে আসার চেষ্টা করেন তাহলে শুধু নিজের বোন না, মেয়েকে হারাতে হবে। আমজাদ শিকদার এখন নিজের বোনের বিয়ের পালকি না, বরং কাঁধে জানাজা উঠান, দেখেন কেমন লাগে। রোহান কথাটা বলে অনামিকার মাথায় বন্দুক রেখে ওর হাত ধরে সেখান থেকে নিয়ে আসে। আমজাদ শিকদার অল্প সময়ের জন্য পাথর হয়ে যায়। মিমের বিয়ের লাল শাড়ি দিয়ে রক্ত গড়িয়ে পড়ে। সে পাশে থাকা সোফায় পড়ে যায়। অনামিকার মা কান্না করেই যাচ্ছে। অন্যদিকে রোহান অনামিকাকে নিয়ে প্রথমে জোর করে একটা বাড়ির স্টোর রুমে বন্দি করে রাখে। প্লেটে করে নাস্তা নিয়ে এসে মুখে তুলে দিতে দিতে বলল, খেয়ে নাও, মরার আগে খেয়ে নেওয়া ভালো। অনামিকা কোনো কথা বলছে না, খাচ্ছে না। সে বলল, তুমি একটা খুনি, আমার ফুপিকে খুন করেছো তুমি, আমাকে ছাড়ো, না হয় আমার বাবা তোমাকে ছাড়বে না। আমি তো চাইনি, কিন্তু আমাকে বাধ্য করেছে তোমার বাবা। তোমার বাবা আমাদের পরিবারের অনেক ক্ষতি করেছে, তবে আমি বিনা কারণে তোমাকে মারবো না। তোমার বাবাকে বুঝতে দেওয়া পর্যন্ত আমার কাছে থাকবে, সো কোনো বাড়াবাড়ি না। ওদিকে অনামিকার বাবা মা চিন্তিত মনে বসে আছে। মা কাঁদতে কাঁদতে বলল, আমি জানি না তুমি কি করবে, আমি আমার মেয়েটাকে চাই, তুমি আমার মেয়েটাকে এনে দাও। আমি কি চেষ্টা করছি না মনে করছো? আমি প্রশাসনও আমার লোক লাগিয়ে দিয়েছি অনেক আগে, কেউ খোঁজ দিতে পারেনি। রোহান খুব সাহসী, সে সহজে হার মানবে না। এ সবকিছু তোমার জন্য হয়েছে, তুমি কেন এসব ঝামেলা করতে গেলে ওদের পরিবারের সাথে? আজ কি হলো দেখো, আমরা আমাদের মেয়েকে হারাতে বসেছি, তুমি এই বয়সে এসেও রাজনৈতিক দলের জন্য দাঙ্গা হাঙ্গামা করে যাচ্ছ। পরিবারের কথা ভেবে হলেও অন্তত ছেড়ে দাও এবার। হঠাৎ একটা কল আসে আমজাদ শিকদারের কাছে। কলটা রিসিভ করতেই, কি বলিস, আমি এক্ষুনি সবাইকে নিয়ে আসছি। কলটা রেখে দিয়ে বলল, চলো, মেয়ের খোঁজ পাওয়া গেছে, তারা কাজী অফিসে। তারা তড়িঘড়ি করে বের হয়ে যায়। বাবা, এখনো রোহান বেঁচে আছে, প্লিজ তোমরা রোহানকে ডাক্তারের কাছে নেওয়ার ব্যবস্থা করো প্লিজ। অনামিকার বাবা মেয়ের পাশে বসে বলল, তুই কি বলছিস মা, ও আমাদের শত্রু, ও তোর ফুপিকে মেরে ফেলেছে। বাবা, ওই একদিন আমি রোহানের মুখে সবটা শুনেছি, যা কিছু হয়েছে সেখানে তোমার অপরাধ বেশি। রোহান খুব ভালো মনের একজন মানুষ, সে আমাকে একটা মিনিটের জন্য হলেও কষ্ট দেয়নি। বাবা, রোহানের যদি কিছু হয়ে যায় তাহলে মনে রেখো তোমার মেয়েকেও আর পাবে না। মা বলল। অনামিকাকে জড়িয়ে ধরে চুমু দিতে থাকে। মেয়ের কথা শুনে মা বুঝতে পেরে বলল, ওগো, যা হবে পরে হবে, আগে রোহানকে চিকিৎসা করাও। অনামিকার বাবা তখনই কল করে হসপিটালে অ্যাম্বুলেন্সের জন্য। অনামিকা রোহানকে ধরে কাঁদতে থাকে আর বলে, তুমি ভালো হয়ে যাবে রোহান, তুমি ভালো হয়ে যাবে, আমার ভালোবাসার দোহাই লাগে, তুমি কথা বলো। আর এখানে একটি অবুঝ মনের ভালোবাসা জাগানোর এক দৃষ্টান্ত দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে ভালো ব্যবহার দিয়ে সবার মন জয় করা যায়, তাই কিছু করার আগে অন্তত একবার ভাববেন। একটা খারাপ সিদ্ধান্ত আপনাকে ভোগাতে পারে সারা জীবন। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।